Hey guys, Assalamu alaikum. Myself Ahnaf Uzair and welcome to my another vlog. Guys, আজকে হচ্ছে আমি বলতে গেলে আপনাদের থেকে একদমই সরি গাইস, আর হ্যাপি নিউ ইয়ারের ব্লগ দিতে পারিনি আপনাদের, কারণ হচ্ছে আমার আবার একটা মামা মারা গিয়েছিল, সেই কারণে আমরা অনেকদিন সেখানে বিজি ছিলাম, সে কারণে আমি ব্লগ দিতে পারিনি। কিন্তু আজ হচ্ছে শাকরাইন, আজ আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করিব, তো সেই কারণে আমি চলে এসেছি Ahnaf Uzair। তো আপনাদের জন্য কিছু কিছু কষ্ট করতেই হবে না। তো আজ হচ্ছে আমি বাসায় থেকেও বা বাসার একটু বাহিরে গিয়েও আপনাদের জন্য কিছুটা কিছু শুট করে আনবো। তো আজ হচ্ছে আমি ব্লগ করব একটা, ভাবছি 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 এখন আপনারা ভাবছেন কি, আপনারা ভাবছেন যে তুই ব্লগ দিচ্ছিসই না, যা তোর চ্যানেল মনে হয় আমি সাবস্ক্রাইব করে দিব। না গাইস না, মানুষেরও তো বিজি থাকতে পারে না, তো মানুষেরকে তো এভাবে বলা ঠিক হবে না। তো গাইস এখন হচ্ছে কথা না বাড়িয়ে আমি আগে ড্রেসটা চেঞ্জ করি, এই ড্রেসটা তো আর ভালো লাগবে না। ড্রেসটা এখন না একটু পরে, এখনই চেঞ্জ করি গাইস ড্রেসটা, এখন গোসল করবো, ওইটা আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি আপনাদের সাথে। হেই গাইস, এখন হচ্ছে আমি খাবো হচ্ছে ব্রেড অ্যান্ড ডিমের ফ্রাই। ডিমের ফ্রাই বলতে গেলে আপনারা বলতে পারেন ওই যে ডিম পোস্ট, সেটা না, আমি আজকে খাচ্ছি একটু ইউনিক ভাবে।
পাঁচটার থেকে হাই দিতেছে,
ইউনিক জিনিসটা হচ্ছে ডিম ভাজা, এখন খাবো।
একটু রূপটা পাইব কইতাছে। ওকে ঠিক আছে, একটা খুলে দিলাম।
গাইস এখন তো নাস্তা খাচ্ছি, ওই টাইমে এখন আপনাদের বললাম আমি ড্রেস চেঞ্জ করবো, গোসল করা লাগবে, বললাম নাস্তাটা করে নাও, তো ভাবলাম করে নি, ব্যাপার না। তো খাওয়ার পর গাইস আসবো আপনার সাথে।
গাইস এখন হচ্ছে আমার সময় হয়ে গিয়েছে ড্রেস চেঞ্জ করার। আর চুলে দেখতে পাচ্ছেন একটা পার্মানেন্ট ট্রিটমেন্ট নিচ্ছি, সেটা হচ্ছে ঠিক হয়ে যাবে চুলে ব্যবহার করলে। তো গাইস এখন আপনাদেরকে আমি আমার আউটফিট দেখাবো আজকের। এই যে আমার outfit, green T shirt, white pant and belt. আর হচ্ছে এগুলোই পরবো আজকে, বাসায় থাকি বা বাহিরে যাই সেটাই। আর যদি শীত বেশি পড়ে তাহলে আমি জ্যাকেট পরে নেবো উপরে। তো গাইস কথা না বাড়িয়ে আমি আগে গিয়ে গোসল করে ড্রেস চেঞ্জ করি, তো ভিডিওটি দেখতে থাকুন।
গাইস এখন হচ্ছে আমি হচ্ছে গোসল করে বলতে গেলে একেবারে চলে আসছি, পুরো সব দেখিয়ে দিলাম আপনাদের। তো গাইস এখন আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমার বিহাইন্ড the scene. বলতে গেলে আমি আমার ড্রেস চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে চলে আসি সকালবেলা। তো বলতে গেলে আজকে কি হয়েছে জানেন, এই যে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন ফরেনারকে, মানে দুইজন আসছিল। তো আমি হচ্ছে ঘুম থেকে উঠে আমার মাম্মি নিয়ে গেছে, তারা হচ্ছে উপরে আমাদের ছাদে এসে ছবি তুলেছে, তো সে কারণে এসেছিল। তো প্রাইস আমি ভাবলাম ফরেনার আসছে, তো তাদেরকে রেখে দিলে ভালো হতো, কিন্তু তাদের হচ্ছে কাজ ছিল, সে কারণে তারা হচ্ছে থাকতে চায়নি, না হলে আজকে থাকতে পারতো। তো প্রাইস এখন হচ্ছে আপনাদেরকে কি কি আরো দেখাবো, আজকে বের হবো কিনা শিওর নেই, কিন্তু আমি বলেছি বের হবো। এখন দুইটার একটা হতে পারে, আপনারা গেস করেন বের হবো বা বের হবো না। কিন্তু আমার মন চাচ্ছে বের হওয়ার, কিন্তু দেখি এখন কারণ ছাড়া তো বের হওয়া যায় না। তো প্রাইস এখন দেখি বের হবে নাকি বের হবো না, এটা আপনারা দেখতে পারবেন সেকেন্ড ক্লিপে। তো এখন হচ্ছে আমি সবকিছু অ্যারেঞ্জ করি। গাইস এই এখন আছি আমি নেক্সট প্ল্যান্টের কথা বলে আমি ছাদে চলে আসলাম গাইস। তো ছাদে গাইস এই যে এখানে হচ্ছে আঙ্কেল ঘুড়ির ব্যবস্থা করেছে, এখন হচ্ছে আমরা ঘুড়ি উড়ানোর ব্যবস্থা করেছি। এখন আমরা ঘুড়ি টুড়ি উড়াবো, ঘুরে উড়াবেন। তো গাইস এখন আমরা ঘুড়ি উড়াবো, ঘুড়ি উড়ানোর পর তারপর হচ্ছে আজকে কোনো আয়োজন হবে না, তারপর দেখি কি করা যায়।
গাইস একটু আগে ছিল রোদ, তাই আমরা চলে গিয়েছি ভিতরে। তো এখন হচ্ছে আমরা আছি বাহিরে। তো গাইস এখন হচ্ছে আমরা একটু গুড়ি টুড়ি উড়াচ্ছে, এই যে আমাদের আঙ্কেলও গুড়ি উড়াবে এখন। তো গাইস আপনারা দেখতে থাকুন আমার আঙ্কেল কিভাবে ঘুড়ি উড়ায়। আঙ্কেল আজকে উড়াবেন না
হ্যাঁ, এখনই উড়াবো আমি।
এখনই? আপনি কি করতে চান মিস্টার?
আমি কিছু করবো না।
কিছু করবেন না? না, ওকে।
না।
আজকে শাকরাইনের দিনেও আমাদের এই আকাশের আশেপাশটায় বাতাস নেই। আমাদের আঙ্কেল উড়ানোর চেষ্টা করছে, তারপর উড়াতে পারছে না। আজকে অনেক আকাশে অনেক কম ঘুড়ি আছে, এমনিতে গত বছর শাকরাইনে কমে পকে মানে ঘুড়ি দিয়ে ভরা ছিল পুরো আকাশটা। ওই যে দেখতে পাচ্ছেন আকাশে বেলুন উড়ছে, ওই যে গ্রাইস ঘুড়ির সাথে সাথে এখন বেলুন উড়ছে গ্রাইস। শাকরাইন বলতে আর কিছু নেই, এখন বেলুন উড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচায় উঠে গেছে বেলুন, কিন্তু আমাদের ঘুড়িগুলো এখন উঠতেছে না।
গাইস, এখন হচ্ছে হালকা হালকা বাতাস আসছে, তার মধ্যে দিয়ে আমি ঘুড়ি উড়ানো শুরু করে দিয়েছি। আর এখান দিয়ে হচ্ছে সবাই ঘুড়ি উড়াবে। তো গাইস, আমি হচ্ছে ঘুড়ি উড়াতে পারি না, এতটা এক্সপার্ট না বলতে গেলে, তারপরে উড়াচ্ছি। বাতাসই পাওয়া যাচ্ছে না বলতে গেলে, তারপরেও উড়ানোর চেষ্টা করছি। বাতাসটা পাওয়া গেলে তো বলতে গেলে এবার শাকরাইন মনে করেন এতটা মনে করেন সুন্দর হয়নি এর আগে যতগুলো শাকরাইন গিয়েছে। তো এই শাকরাইনে হচ্ছে আমরা সুন্দর করে ঘুড়ি টুড়ি উড়াতে পারিনি বলতে গেলে। আমার মামা মারা গিয়েছে, সেই কারণে আমরা এতটা উৎসব পালন করতে পারিনি, আপনাদেরকে তো বলেছি। আশেপাশে অনেক আতশবাজি ফুটানো হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু সেগুলো হচ্ছে আমরা বের হইনি বাসা থেকে, আমাদের মামা যেহেতু মারা গিয়েছে, তো সেই কারণে আমরা ব্লগ এতটা করতে পারি না। তার মধ্যে আমরা এতটা বাহিরে বের হইনি, আমরা বাসায় ছিলাম, সে কারণে আমরা ভিডিও করিনি এতটা। আর এবার বলতে গেলে পঁচিশ সালটার মধ্যে অনেক কিছুই নেই বলতে গেলে, শাকরাইন বলতে গেলে এখন হচ্ছে কম। তো গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হালকা পাতলা যা তাই হচ্ছে আমাদের আশেপাশে ঘুড়ি উড়ানো হচ্ছে। আর যদি সন্ধ্যার পর যদি কেউ যদি আতশবাজি মনে করেন ফুটায়, তাহলে মনে করেন আমরা দেখতে পারবো। গাইস, এখন হচ্ছে আমাকে বুসরা উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, আর আমি হচ্ছে সুতা দিয়ে ধরে রাখার করছি। বুসরা যে কয়বার উড়িয়ে দেওয়ার চেষ্টা করলো, তারপর আমি উড়াতে পারছি না, কারণ বাতাস এতটা নেই আকাশে আজকে, মানে উড়ছে না, উড়ছে না, উড়ছে না, উড়ছে না, হালকা হালকা। গাইস, তারপরও চেষ্টা করার পর উড়াতে পারছি না। তারপর হচ্ছে বুসরা আবার ট্রাই করছে, আর হচ্ছে আঙ্কেল বলতে গেলে আজকে উড়ানো হয়নি আঙ্কেল, আর আঙ্কেল বলছে উড়াবে না, বলেছিল একটু উড়াবে, কিন্তু উড়াবে না, আকাশে বাতাস নেই, আকাশে বাতাস নেই বলতে গেলে গাইস একটা কথা। আর এখানে হচ্ছে আমি ট্রাই করছি অনেকক্ষণ ধরে, আর এখানে আছে হচ্ছে কি জানি ওই যে তারা, সে হচ্ছে আরো বেশি করে পারছে না বলতে গেলে। সে আমাকে বল তার স্কিল বলতে গেলে সে হচ্ছে যে ব্যাটম্যান একটা ই তাকে দেওয়া হয়েছে, সে সেটা নিয়ে খুশি। তো গাইস, এখন হচ্ছে আমরা আশেপাশের জিনিসপত্র দেখছি। দুইটা ঘুড়ি কাটা হয়ে গিয়েছে।
গাইস মনে কষ্ট নিয়ে আছি, আমাদের ঘুড়িগুলো কেন আকাশে উঠছে না। গাইস ঘুড়ি উড়াতে উড়াতে আমি না পেরে উপরে উঠে বললাম, ছাদের উপরে উঠে ব্যাস আর কোনো কাজ নেই, উপরে উঠে ব্যাস আমি এখন আকাশের বাতাস খাচ্ছি। উপর থেকে যদি এতক্ষণ উড়াতাম তাহলে উড়ানো হয়ে গেত। আকাশে বাতাস নেই গাইস, কিন্তু আশেপাশে গতবার তিন থেকে চার হাজার ঘুড়ি মনে করেন পুরো আকাশ ভরা ঘুড়ি ছিল জাস্ট। আর এখন আমাদের এই এরিয়াটার মধ্যে মনে করেন ঘুড়ি নেই বলতে গেলে। তো গাইস তারপরও বলতে গেলে আমরা উড়ানোর চেষ্টা করছি, চেষ্টা করতে করতে সন্ধ্যা প্রায় পাঁচটার কাছাকাছি, তারপরও উড়াতে পারছি না।
আবার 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 দাও ভাই, ভাই আবার দাও
আর ওখানে হচ্ছে মশাল জ্বালাচ্ছে কেরোসিন,
ভাই, আবার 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 দাও আরেকটা, আবার দাও, আবার দাও।
কেরোসিন মুখে নিয়ে একদম পুরো মুখটা পুরো নষ্ট হয়ে যায়। আর যদি একবার যদি ফেসে লেগে যায় সেটা পুরো আপনার ফেস শেষ।
আরে না, একজনে তো মুখে মুখ পুরো পুরো একটা শেষ। এটা হলো উনিশের দিকে হয়েছিল। একটা তো একটু মুখ খারাপ হলাই না না।
গাইস আমি আমার হাতের রেজার লাইট দিয়ে ট্রাই করছি, রেজার লাইট দিয়ে সবাই সব জায়গায় রেজার মারছি, যেটা আমার কিনা সব সময় অভ্যাস, একটা অভ্যাসেই পরিণত হয়ে গিয়েছে গাইস বলতে গেলে। গাইস ওইখানে ওইখানে রেজাল্ট দিচ্ছি। গাইস আকাশে বলতে গেলে ঘুড়ি পাচ্ছি না আমরা, শুধু জাস্ট সাইডে কতগুলো মশাল জ্বালানো হচ্ছে, আর ওইখান দিয়ে বুসরা চলে যাচ্ছে নিচে। আতশবাজি ফুটানো হচ্ছে এতটা, আর হালকা পাতলা কিছু আতশবাজি বলতে গেলে আমরা উড়াবো ভাবছিলাম, আমাদের তো আতশবাজি এবার আনা হয় নাই। আর বলতে গেলে আর মামা মারা গিয়েছে সে কারণেই মেন যেটা মেন রিজন যেটা, কথাবার্তা মাঝে মাঝে আটকে যায় গাইস বলতে গেলে আমার এই সমস্যা, না হলে আমি সবকিছু আপনাদের জন্য ব্যবস্থা করে দিতে পারি।
ইউটিউবে পোস্ট হয়ে যাবে এটা।
গাইস ওখানে ঘুড়ি পুরানো হচ্ছে মশালের জন্য।
গাইস আতশবাজি মসজিদের সামনে ফুটানো হচ্ছে গাইস, দেখেন দেখেন আতশবাজি আশেপাশে ফুটানো হচ্ছে। বলেছিল আমাদের আতশবাজি ফুটানো হবে না, সবাইকে মানে ভয় পাওয়াই দিয়েছিল, কিন্তু তারাই ফুটাচ্ছে। কি বলবো গাইস।
সব জায়গায় নাজিরা বাজার, লক্ষ্মী বাজার, সব জায়গায়। এটা পঞ্চায়েত।
গাইস এখন কি করব, প্রায় সন্ধ্যা মনে করেন, বলতে গেলে বলতে গেলে মনে করেন আপনারা উম কি বলবো বলতে গেলে পাঁচটা সাড়ে পাঁচটার প্লাস বলতে গেলে হয়ে গেছে। একটু পর জাস্ট আজান দিবে, আজান দেওয়া হলে আমরা নিচে চলে যাব। নিচে গিয়ে তারপর দেখি আমরা কি করতে পারি। আজ কিছু হবে না বলতে গেলে তেমন কিছু, ছোটখাটো একটা পার্টির আমরা অ্যারেঞ্জ করেছি, সেটাই আমরা করব। গাইস এখন হচ্ছে বুসরা আমাদের জন্য নিচে থেকে হচ্ছে বসার ব্যবস্থা করে আনলো, তো সেইখানে আমরা বসে পড়লাম। দাঁড়িয়ে থাকতে থাকতে অবস্থা শেষ, তো সেই কারণে আমরা মাটিতে বসে পড়লাম ডাইরেক্ট, মাটিতে না সরি ওয়াল ক্লক বিছানো হয়েছে সেখানে। গাইস এই যে দেখতে পাচ্ছেন, মনে করেন এখন থেকেই শুরু হলো আতশ ফুটানো, মানে আমরা চলে যাওয়ার সময় হয়েছে, আতশ ফুটানো শুরু, আত আতশ পুরো আতশ ফুটানোর সময় হয়ে গিয়েছে গাইস, মানে আটকে যাওয়াই লাগবে এই টাইমটার মধ্যেও গাইস। গাইস সুন্দরই লাগে যখন এগুলো ফুটানো হয়, আর তার মধ্যে তো বলতে গেলে ফুটাতে গেলে অনেক সুন্দর লাগে, আর তার মধ্যে একটু বলতে গেলে আর কিছু না গাইস, আর মুখ দিয়ে আর কথা আসছে না। আমরা এখন চলে যাই রুমে।
এই যে এখন হচ্ছে আমরা আঙ্কেলের রুমে আছি। এখন হচ্ছে আমরা একটু পর বের হব রাতের আয়োজন করার জন্য। আপনারা তো দেখলেন বিকাল থেকে আমরা সকাল থেকে কিছু মানে ঘুড়ি টুড়ি উড়ালাম, তার মধ্যে ঘুড়ি এতটা উড়াতেও পারিনি সত্যি কথা বলতে। তো এখন হচ্ছে রাতের আয়োজন করব আমরা। কি রাতের আয়োজন করব?
আচ্ছা ঠিক আছে, রাতের আয়োজন করবো তাহলে। তো আমরা সবাই মিলে বাইরে বের হবো, বাইরে বের হয়ে বাজার সব বাজার করে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো। এখন বাজারে চলে আসছি, ওইখান থেকে ডাইরেক্ট আপনাদেরকে আর সময় দিতে পারি নাই। এখন হচ্ছে মুরগির সাইডে আসছি ডাইরেক্ট। এখন হচ্ছে মুরগি মুরগি এখান থেকে নিব, নিয়ে আরও কিছু বাজার করব, করে বাসায় গিয়ে রান্না শুরু করে দেব। এখন গাইস এই যে এখন মুরগি থেকে হাঁসের এখানে চলে আসলাম। তো গ্রেস দেখতে পাচ্ছেন আপনারা অনেক কিছু। তো গাইস এখন এখান থেকে যাব সামনে কিছু হালকা পাতলা ওই যে চাল ডাল কিনা, চাল মানে চাল পোলার যেটা ওইটা কিনা লাগবে, তো আগে কিনে নেই। আর এখানে আছে হচ্ছে লম্বা বড় একটা গরু, আগে ওইগুলো কিনি, তারপর হচ্ছে বাকি জিনিসগুলো কিনা যাক। এখানে আবার আঙ্কেল হচ্ছে ডিম কিনছে, আর এখানে হচ্ছে ফ্রেশ ফ্রেশ সবজি আছে, মিষ্টি কুমড়া ইউ অনেক কিছুই আছে। আর ওখানে আছে আছে আমার ফেভারিট বেগুন। তো গাইস এখন কিনবো হচ্ছে আর অনেক কিছু, তার আগে দেখি অনেক কিছুই আছে এখানে। আর আমার আশেপাশে শুধু আজকে মুরগি আর হাঁস, মুরগি আর হাঁস, গরু আছে। তো গাইস এখন মুরগি আর হাঁসই আছে আশেপাশে। তো এখন হচ্ছে আমরা চাল কিনে নেই। গাইস এখন চলে আসছি চাল কেনার জন্য আমাদের বাজারের একদম বাহিরের সাইডে, কারণ ওইখানে অনেক ভিড় এখন, যেহেতু আজকে শুক্রবার। চাল আছে পোলার। দেখছেন আসার সাথে সাথে আমাদের বাজার করা ডান। গাইস এখন বাজার করা ডান হয়ে গিয়েছে, তো সোজা এখন চলে যাবো বাসায়। বাসায় গিয়ে রান্না শুরু হয়ে যাবে গাইস, তো দেখতে থাকুন ভিডিওটা না কেটে। এখন মুরগি কাটা হচ্ছে, এখন আমরা বাসায় চলে আসছি গাইস। এখন কি আজকে খাওয়া দাওয়া হবে ভালো? হ্যাঁ, কতগুলো খাবা আজকে? এতগুলো। আন্টি আজকে খাওয়া দাওয়া করার জন্য আজকে আমাদের জন্য একটু কষ্ট করছে, ব্যাপার না। এখানে হচ্ছে মুরগি কাটা হচ্ছে, তারপর হচ্ছে বাকি চাল টাল এগুলো করার পর আমরা রান্না বান্না করব, করে তারপর আমরা খাবো। আর কি খাবো সেটা আপনাদেরকে বলবো না, এটা দেখতে পারবেন একটু পরে আপনারা আমরা কি খাবো। আমরা আজকে বাঙালি ইয়ে আমরা কি করবো এটা এখন বলবো না, তো আপনারা দেখতে থাকুন। এখন হচ্ছে রান্না বান্না হচ্ছে, আন্টি করছে। তো গাইস আপনারা দেখতে থাকুন, আমরা আসছি নেক্সট পার্টে। আয়োজন চলছে, চলার সাথে সাথে আন্টি বলে একটা জিনিস এখনো আনা আনতে ভুলে গিয়েছি আমরা, তো এটা আনার জন্য আমরা আবার যাচ্ছি হচ্ছে লক্ষ্মী বাজার। তো গাইস এখন যাবো হচ্ছে আমরা লক্ষ্মী বাজার। তো গাইস এখানে আপনারা দেখতে থাকেন, আমরা এখন যাবো লক্ষ্মী বাজার, গিয়ে সেটা কিনে আবার চলে আসছি। গাইস লক্ষ্মী বাজার চলে আসলাম। এখন বলতে গেলে অনেক কিছু কিনা হয়ে গিয়েছে। আর আমাদের তারাজ মানে আমাদের ছোট ভাই, সে হচ্ছে একটা বেলুন নিছে, বেলুন নেওয়ার সাথে সাথে রাস্তায় কেনার সাথে সাথে রাস্তায় সেটা ভে ফাটিয়ে শেষ করে দিয়েছে। তো আমরা অনেক অনেক কিছু কিনবো, কেনার পর সেটা বাসায় গিয়ে তারপরে যা করা করবো, বাসায় গিয়ে তারপর সেটা ব্যবহার করবো। তো আগে কিনে সব কিছু নিয়ে যাওয়া যাক। তো বাসায় গিয়ে আপনারা দেখতে থাকুন। বাইরে থেকে এসে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন হচ্ছে আন্টি বলছে এ গরম যেহেতু একটু হালকা শীতের মতো গরম লেগে গেছে গাইস, আপনারা বুঝেন।
তো গাইস এখন হচ্ছে আমি হচ্ছে আন্টি হচ্ছে স্যুপ রেডি করে ফেলেছে, তো এখন আমরা স্যুপ খাবো। তারপর হচ্ছে বাকি হচ্ছে ফ্রাইড রাইস ফ্রাইড রাইস চা খাওয়ার আপনারা তো একটু পরে দেখবেন, তাও আমি বলে দিলাম। তো গাইস এখন হচ্ছে আমি স্যুপ খাওয়ার পালা, যাওয়া যাক স্যুপ খাওয়ার উদ্দেশ্যে। চলুন তাহলে যাওয়া যাক। এই যে এখন আমার আমরা বসে আছি মাটির মধ্যে, কারণ আমাদের উপর আজকে বসতে ভালো লাগছে না, একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে চাচ্ছি। তো মাটির মধ্যে। আঙ্কেল কেমন হয়েছে?
হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং।
ভালো, ফ্যান্টাস্টিক। তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
আপনার কাছে?
অনেক ভালো।
তোমার কাছে? গাইস এখন আপনারা শুনবেন আমার কাছে কেমন লাগে। একবার টেস্ট করে দেন। দশে নয় দেওয়া যায়, ব্যাপার না, কারণ টেস্ট অনেক। আপনারা তো জানেন আমি পয়েন্ট দিয়েছি।
হ্যাঁ,
তো প্রাইস এখন হচ্ছে খাওয়ার পর আসছি আপনাদের সাথে, এবার আমরা খাওয়ার রিভিউ তো দিলাম। দেখতে দেখতে মাম্মি চলে আসলো এখন।
এটি খাইতে আমার সময় লাগেনি আমার।
গাইস দেখতে দেখতে এখন মাম্মি চলে আসলো, সাথে আন্টিও চলে আসলো। এখন তোমরা রিভিউ দাও খেয়ে, আমরা তো রিভিউ দিলাম,
না
এখন রিভিউ দাও তাড়াতাড়ি,
না,
এই সসটা দিয়ে লন, আমি
রিভিউ দাও।
ভিডিওতে আসুক, মানুষে দেখুক।
চামচটা লন, চামচটা।
পাতিলা পাতিলা দেখে হালে কোনি।
গাইস এই যে আন্টি এখন রিভিউ দেন, কেমন?
নিবেও দাও।
আজকে তো
পারফেক্ট। সস পড়ছে না? কেমন হয়েছে?
ভাই তুমি লাও, এই যে কথা দিবা কেন আমাদের? আমাদের কথা চেঞ্জ করে দিবে তুমি।
নিচে দাদির আর ওই যে ইয়ে আছে, রাবির খুব হয়েছে ভাত রান্নার দিয়ে
হ্যাঁ, দিয়েছেন।
বলো, আমার কিছু বলো তুমি।
গেলাম। আপনি চুলা কিছু বলছেন? আর ভাত খাইলে আর কোনো কাম নাই,
ওটা আমি আলগা ভয়েস দিয়ে দেবো পরে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাত খাইলে হয়ে যাবো।
দিয়েছেন স্যুপ।
খালি গিঞ্জি গুঞ্জি হলে ওঠায় না, আমি আমার ওঠায় না, ভিডিও নষ্ট হবে।
দাদিরে দিয়েছেন।
দাদির আর পরে পরে।
আমরা এখন শুয়ে আছি, রান্না বান্না হচ্ছে। তো গাইস এখন হচ্ছে রান্না বান্না হচ্ছে। তো গাইস এখন আমরা শুয়ে আছি, বোর হয়ে যাচ্ছি। এখন বাজে প্রায় দশটা প্লাস, এগারোটা বাজবে একটু পরে। তো গাইস বুঝতে বলো আদৌ কি রান্না হবে এখন?
ইনশাল্লাহ দেখি হবে।
আমরা একটু আন্টির কাছে যাই, চলো।
চলো।
আমি আন্টিকে বলতে না বলতে বলতে আসতে না আসতে আন্টি নাকি খাওয়া সুন্দর করে রেডি করে ফেলছে। গাইস এখন খাওয়া রেডি করে ফেলছে, এখন হচ্ছে আমরা খাবো, একসাথে খেতে বসবো, খেয়ে তারপর আপনাদের থেকে বিদায় নেব। তো গাইস আগে খাওয়া দাওয়া সব আয়োজন করে আমরা আগে ইচ্ছা মতো কতগুলো খেয়ে নিই।
চামচ দাও।
গাইস এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং চিকেন কারি আছে, যেটা আমাদের সবারই ফেভারিট। বলেছি না আজকে হচ্ছে বাংলা উৎসব চলছে, বাংলা উৎসবের মধ্যে আমরা ইংলিশ জিনিস করে ফেললাম, বলতে গেলে ইংলিশ জিনিস।
ইংলিশ বলতে গেলে। আর এখানে হচ্ছে বলতে গেলে অনেক টেস্ট আঙ্কেল বলছে, এখানে হচ্ছে সবাই বলছে অনেক টেস্ট। আঙ্কেলকে বলার পর আঙ্কেল বললো টেস্ট। এখন আমার রিভিউ শুনেন আপনারা। এখন আমি খেয়ে সবাইকে বলছি টেস্ট কেমন হয়েছে। টেস্ট টেস্ট বলতে গেলে খারাপ না, অনেক ভালো, এবারে ফেভারিট বলতে গেলে সবার জন্য। গাইস, আজকের ব্লগটা বেশি বড় না করে আমরা এখনই বিদায় নিয়ে নিব, যেহেতু আজকের ব্লগটা এমনিতেই একটু বড় হয়ে গেছে। তো গাইস, আজকের ব্লগটা যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে একটা লাইক করেই দিবেন অবশ্যই, আর আমাকে কিছু সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করবেন, যে যা পারেন সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করবেন তাহলে। আর যারা যারা নেক্সট টপিকস এর ভিডিও চান আপনারা সেটা বলবেন, আমি সেটা করার চেষ্টা করবো। তো টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।